আসসালামু আলাইকুম বন্ধুরা সকলে কেমন আছেন আশা করি সকলে ভালো আছেন আমি আল্লাহর আপনাকে দোয়া ইনশাআল্লা আল্লাহ ভালো রাখছেন ফাওনা টাকা আদায় করা তাবিজ নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম যারা ফাওনা টাকা আদায় করার জন্য অস্থির হয়ে গেছেন খুব টেনশনে বা খুব হতাশা হয়ে গেছেন যে ফাওনা টাকা কিভাবে উদ্ধার করবেন বা কিভাবে আপনারা ফাওনা টাকা আদায় করতে পারেন যার কাছে টাকা পাবেন দেখা যায় সে আপনার এই টাকা নিয়ে অস্বীকার করেছে এবং সে আপনার টাকাটা দিতে চায় না এবং সে আপনার সাথে খারাপ আচরণ ব্যবহার করতে আছে। আপনি খুবই হতাশা বা খুবই টেনশনে পড়ে গেছেন যে এই টাকাটা আপনি কিভাবে উদ্ধার করবেন এবং কিভাবে সে নিজে ইচ্ছাইতভাবে এসে আপনার ফাউদরে ক্ষমা আছে আপনার কাছে কান্দা কাঠি করে আপনার টাকাটা দিতে বাধ্য হয় কিন্তু ভালো একজন তান্ত্রিক বা ভালো একজন কবিরাজ ফাইলতাছেন না বা ভালো একটি তাবিজও ফাইত আছেন না যে তাবিজটি দেখতে আছেন এটা আদিও আসল অরিজিনাল বই থেকে সংগ্রহ করা অরিজিনাল বই থেকে আমি আপনাকে এই তাবিজটি দিয়ে দিলাম এই তাবিজের মাধ্যমে আমি আশা করি ইনশাল্লাহ আমার আল্লাহর আসল যদি ঠিক থাকে আল্লাহর আসলের সত্য আল্লাহর আসলের নাম নিয়ে বলছি যার কাছে টাকা পাবেন সে আপনার ক্ষমাসে আপনার পাউ ধরে তারপর আপনার টাকাটা দিয়ে বাধ্য বলুন কারণ আমি মনে করি আজকের পর থেকে আপনি টেনশন বাদ দিয়ে দেন দুশ্চিন্তা বাদ দিয়ে দেন মাথায় হাত দেওয়া বাদ দিয়ে দেন আপনি মনে করেন যে আল্লাহ আমি তাকে এক লাখ দুই লাখ পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ লাখ কোটি কোটি টাকা এরকম অনেক দেখা যায় ব্যবসা বাণিজ্যর খাতিলে আওলত দেয় কেউ লাগানোদের জন্য দেয় আহ কেউ বন্ধুত্বের খাতিলে দেয় কেউ আপনি স্বজনের খাতিলে দেয় কিন্তু টাকাটা নেওয়ার পরে এখন সেই আর টাকা দিচ্ছে না বা দিবে না বা আরো আপনাকে বিনোদনভাবে হুমকি দমকি দিচ্ছে আমি মনে করি যদি আমার আল্লাহ রাসুল্লের কোরআন ঠিক থাকে আল্লাহর ইসলামী যে তাবিজটি এই ইসলামী তাবিজটি দিয়ে কাজ করলে সাথে সাথে সে আপনার টাকা দিতে বাধ্য হবে এই তাবিজটি আপনারা ফেসার রক্ত ফেসার ফালক দিয়ে আপনারা যে কোনো বস্রত উপরে জাফরান নিষ্ক আম্বর কুস্তুরি ঘোষণার ধারা একত্র করিয়া তারপরে এই তাবিজটির রায় বারোটা নিজে অপশনে লিখবেন লেখার পরে তাবিজটি আগুনে জ্বালাবেন সাঁতার